ঠিক এক মাস পর যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে শুরু হতে যাচ্ছে ক্রিকেটের বড় event ICC men's T20 world cup 2024। গতকাল দল ঘোষণা করেছে টিম ইন্ডিয়া। এত এত প্রতিভাবান ক্রিকেটারের মধ্যে থেকে 15 জন নির্বাচন করা কঠিন, সেটাই করেছে বিসিসিআই। অনেকেই সুযোগ পেয়েছেন, আবার অনেকেই দলে জায়গা হারিয়েছেন। 15 সদস্যের দলে অধিনায়ক করা হয়েছে রোহিত শর্মা এবং সহ অধিনায়ক হার্দিক পান্ডিয়া। ব্যাটারদের তালিকায় আছেন যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি এবং সূর্যকুমার যাদব। মূল দলে জায়গা হয়নি শ্রেয়াস আইয়ার, শুভমান গিল ও রিঙ্কু সিংয়ের। উইকেট কিপার হিসেবে আছেন দুজন, ইনজুরি থেকে ফেরা ঋষভ পান্ত ও আইপিএলে দুর্দান্ত করা সঞ্জু স্যামসন। অলরাউন্ডারদের তালিকায়ও চমক, আইপিএলে দারুণ পারফরমেন্স করা শিবম দুবে সুযোগ পেয়েছেন, সাথে আছে রবীন্দ্র জাদেজা ও আকসার পাটেল। বলারদের তালিকায় তিনজন পেসার মোহাম্মদ সিরাজ, জাসপ্রীত বুমরা ও আর্শদীপ সিং। ইনজুরির কারণে বাদ পড়েছেন মোহাম্মদ শামি। স্পিনার রয়েছেন দুইজন, যুজবেন্দ্র চাহাল ও কুলদীপ যাদব। মূল দলে জায়গা না পেলেও রিজার্ভ প্লেয়ার হিসেবে দলের সাথে যাবেন শুভমান গিল, রিংকু সিং, আভেশ খান ও খলিল আহমেদ। 15 সদস্যের দলে মোট 4 জন স্পিনার ও 5 জন পেসার নিয়ে বিশ্বকাপে যাবে ভারত। সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।